সাউথ আফ্রিকার বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে ভারতীয় দলের জার্সিতে ডেবিউ হয়েছিল রামনদীপ সিংয়ের। অভিষেক ম্যাচে তিনি ব্যাটিং করতে নেমেই চমৎকার একটা রেকর্ড করে ফেলেছেন। ওই আঠারো নম্বর ওভারে লাস্টের আগের বলে রিঙ্কু সিং যখন বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফেরত গেলেন, ওই জায়গাটাতেই তিনি ব্যাটিং করতে নামলেন। তো ব্যাটিং করতে নেমেই তিনি ওই ওভারে তখন বল করছিলেন সাউথ আফ্রিকার পেসার অ্যান্ডিলে সিমিলনে। তার একটা ফুল লেন্থ ডেলিভারিতে ওই জায়গায় Ramandeep Singh একটা চমৎকার ছক্কা মারলেন ওই লং অন ক্লিয়ার করে। মানে একদম বলতে গেলে তার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে অভিষেক ম্যাচেই তার একদম ফেস করা প্রথম বলই তিনি ছক্কা মেরে দিলেন। মানে শুধু আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের সাপেক্ষে নয়, ওভারঅল আর কি পুরো ফুল ইন্টারন্যাশনাল ক্রিকেটের রেসপেক্টে দেখতে গেলে তিনি হচ্ছেন দ্বিতীয় ক্রিকেটার যিনি এই রেকর্ডটা করলেন। এর আগে এই রেকর্ডটা কার দখলে ছিল জানেন? তিনিও ভারতের এই টি টোয়েন্টি স্কোয়াডেই রয়েছেন। বলতে গেলে তিনি এই টি টোয়েন্টি স্কোয়াডের একদম মূল মধ্যমণি, তাকে আবর্তিত করেই এই টি টোয়েন্টি টিমটা এগিয়ে চলেছে এই মুহূর্তে। তিনি হলেন এই মুহূর্তে ভারতের এই টি টোয়েন্টি সেট আপের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। তার যখন ডেবিউ হয়েছিল টি টোয়েন্টি ক্রিকেটে ওই দু হাজার একুশ সালে, ওই কোভিড মহামারীর টাইমটায়, তো আমার মনে আছে সেই সময় ভারত ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ খেলছিল ওই আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। তো ওই সিরিজের দ্বিতীয় ম্যাচে সূর্যকুমারের ডেবিউ হয়েছিল, কিন্তু খুবই দুর্ভাগ্যবশত ওই ম্যাচে তিনি ব্যাটিং করারই সুযোগ পাননি। আবার পরের ম্যাচে তার একাদশ থেকে তিনি বাদ পড়ে গেলেন। আবার বলতে গেলে ওই সিরিজের ফোর্থ ম্যাচে তিনি আবার ভারতীয় দলের একাদশে ফিরলেন, কিন্তু ওই ম্যাচে তিনি ব্যাটিং করার সুযোগ পেয়েছিলেন। আমার মনে আছে তৎকালীন ভারতের অধিনায়ক বিরাট কোহলি তার নিজের জায়গা ছেড়ে দিয়েছিলেন, সূর্যকুমারকে ওই জায়গায় তিনি ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। নাম্বার থ্রিতে তখন বিরাট কোহলি ব্যাটিং করতেন, তো তিনি ওই জায়গাটায় আর কি নিজেকে এক ধাপ আর কি নিচে নামিয়ে সূর্যকুমারকে তিন নম্বরে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো তখনও পাওয়ার প্লে শেষ হয়নি। আমার মনে আছে জোফরা আর্চারের তখন ওই ওভারের আরও দু বল বাকি। তো সূর্যকুমার ওই ওভারের পঞ্চম বলটা ফেস করতে নেমেই জোফরা আর্চার তাকে একটা ওই short of the length delivery করেছিলেন, কিছুটা আর কি লেগ সাইড বরাবর। তো ওই ডেলিভারিটা ভারতের বর্তমান টি টোয়েন্টি ক্যাপ্টেন ওই সূর্যকুমার যাদব নটরাজ শটে, ওই কপিল দেবের সেই বিখ্যাত নটরাজ শট বলতে পারেন, একদম ওই সেম টাইপ অফ নটরাজ শটেই তিনি চমৎকার একটা ছক্কা মেরে দিলেন ওই জোফরা আর্চারকে ফাইন লেগ ক্লিয়ার করে। এতদিন পর্যন্ত ভারতের এই বর্তমান টি টোয়েন্টি সেট আপের অধিনায়ক সূর্যকুমার যাদবের আন্ডারে এই রেকর্ডটা ছিল যে তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে ফেস করা তার প্রথম বলেই ছক্কা মেরেছেন। শুধু তো টি টোয়েন্টি ক্রিকেট নয়, এই ওভারঅল আর কি আন্তর্জাতিক ক্রিকেটের সব ফরম্যাট মিলিয়ে ফেস করা প্রথম বলেই ছক্কা মারার রেকর্ডের অধিকারী ওই ছিলেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার। হিসাব মতো সূর্যকুমারের ওই রেকর্ডটায় ভাগ বসালেন এখন Ramandeep Singh. হ্যাঁ, ভাগ তিনি বসিয়েছেন ঠিকই, কিন্তু রামনদীপ সিংয়ের রেকর্ডটা কিন্তু আরও নিখুঁত হয়েছে। কীরকম বলুন তো? সূর্যকুমারের কিন্তু আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বা ওভারঅল ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডেবিউ হয়ে গেছিল তার দু ম্যাচ আগেই। ওটা ছিল তার খেলা দ্বিতীয় আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ। মানে হিসাব মতো দ্বিতীয় ম্যাচে তিনি ওই রকম তার ফেস করা প্রথম ডেলিভারিতে ছক্কা মেরেছেন। আর রামনদীপ সিংয়ের বেলায় কিন্তু ঘটনাটা একদম পুরোপুরি পারফেক্ট। ওই তৃতীয় টি টোয়েন্টি ম্যাচেই তার ডেবিউ হয়েছিল, ওটাই তার প্রথম আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ বা বলতে গেলে ওভারঅল আন্তর্জাতিক ম্যাচ।
তো ওই ম্যাচে তার ফেস করা প্রথম ডেলিভারিতেই তিনি ছক্কা মেরেছেন। হিসাব মতো এই জায়গায় দুক্ষেত্রেই প্রথম হয়েছেন এই Ramandeep Singh, মানে তার খেলা প্রথম আন্তর্জাতিক ম্যাচ, আবার ওই প্রথম আন্তর্জাতিক ম্যাচের প্রথম ফেস করা ডেলিভারিতেই তিনি ছক্কা মেরেছেন। আর সূর্যকুমার যাদবের বেলায় হয়েছিল একটু আর কি আলাদা, মানে ওইটা ছিল তার দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচ, কিন্তু দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচের প্রথম ফেস করা ডেলিভারিতে তিনি ছক্কা মেরেছেন। তো এই পার্টিকুলার রিজনটার জন্যই আমি বলছিলাম যে রামনদীপ সিংয়ের রেকর্ডটা সূর্যকুমারের থেকেও আরও নিখুঁত হয়েছে। আর Ramandeep Singh ওই আগের ম্যাচে প্রথম ফেস করা ডেলিভারিতেই ছক্কা মেরে তিনি থেমে থাকেননি, তার ভেরি নেক্সট ওভারেই ওই লুথো সিপমালা যখন আর কি বল করতে এলেন, তারও একটা আর কি দেখেছিলাম ওই ফুল লেন্থ ডেলিভারিতেই Ramandeep Singh একটা ব্যাকফুট পাঞ্চের মতো করে চমৎকার একটা অফ ড্রাইভে তিনি বাউন্ডারি মেরে দিয়েছিলেন। আর শেষমেশ তিনি ছ বলে পনেরো রানের একটা খুবই গুরুত্বপূর্ণ ইনিংস, খুবই সাপোর্টিভ একটা ইনিংস তিনি খেলে গেছিলেন ওই জায়গাটায়। আর তার সাথে ষষ্ঠ উইকেটে উইকেটের অপর প্রান্তে সেট হয়ে যাওয়া ওই তিলক ভার্মার সাথে আঠাশ রানের একটা গুরুত্বপূর্ণ জুটিও তিনি গড়ে তুলেছিলেন। মূলত রামনদীপ সিংয়ের শেষ দিকের এই মূল্যবান কন্ট্রিবিউশনটার জন্যই ভারত তাদের স্কোরটা দুশো উনিশ রানে নিয়ে যেতে সক্ষম হয়। আর শেষমেশ ভারত যখন ম্যাচটা মাত্র এগারো রানে জিতেছে, তখন এই রামনদীপ সিংয়ের ছ বলে পনেরো রানের এই ভাইটাল, এই খুবই গুরুত্বপূর্ণ বা কার্যকারী ইনিংসটাকে আপনাকে কাউন্ট করতেই হবে। তো আপনাদের কি মনে হয়, সূর্যকুমার যাদব নাকি Ramandeep Singh? আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বা বলতে গেলে ওভারঅলই আন্তর্জাতিক ক্রিকেটে তারা যে প্রথম বল ফেস করেই যে ছক্কা দুটো মেরেছিলেন, তো ওই দুই ব্যাটারের মধ্যে কোন ব্যাটারের ছক্কাটা আপনার কাছে বেশি সুইটেবল লেগেছিল, বা কোন ব্যাটারের ছক্কা দেখে আপনার মনে হয়েছে যে এটা দীর্ঘদিন ধরে মনে রাখা যায় বা চোখে লেগে থাকবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?